শহরের থেকে অনেক দূরে ইচ্ছামতি নদীর চরে গড়ে উঠেছে এক ছোট্ট গ্রাম, যার নাম কুসুমডিঙি। শহরের একদম আদব কায়দা নেই বললে ভুল হবে, কিন্তু অতটা উন্নত নয় এই গ্রাম। লোকজন বাড়িঘর অনেক কম, তাই দোকানদানির সংখ্যা কম হলেও সকাল সন্ধ্যায় এসে ভিড় জমায় সকলে। বিশেষ করে এই মন্টুর মুদিখানা কম চপের দোকানে। সকাল থেকে আকাশের মুখ ভার, বিকাল গড়িয়ে সন্ধে নেমেছে। ঝাল ঝাল আলুর গরম গরম চপে কামড় দিতে ব্যস্ত সকলে। বিপিন বলল,
আরে যাই বলো, এই মন্টুর হাতে ঝাল ঝাল গরম চপে কামড় না দিলে দিনটা যেন শেষ হয় না।
যা বলেছিস বিপিন, ঝাল ঝাল গরম চপে কামড় দিতে যা ভালো লাগছে না। দেখলি দেখলি আকাশটা আবার কেমন মেঘ করে এলো, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আজ মাসের চার তারিখ, এখন থেকেই এমন রোজ রোজ জল হলে চাষবাস করব কিভাবে?
আরে হ্যাঁ গো খুড়ো, আমিও তো শুরু করে দিয়েছি রোয়া। বাজারে যা সারের দাম, বাহ বাহ! যদি এবারে চাষটা ভালো হয় তাহলে আমরা সাধারণ মানুষদের মুখে একটু হলেও হাসি ফুটবে, কি বলো?
গ্রামের লোকজন এমনই হয়, কাজের আগে সকালে আর কাজের পরে বিকেলে একটা নির্দিষ্ট জায়গায় বসে তারা গল্পগুজব করে। সাথে যদি খাবার থাকে তখন তো পুরোই জমে যায়। বর্ষাকাল, ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করেছে। চারিদিকে কোলা ব্যাঙগুলো বর্ষার জল পেয়ে আনন্দে চিৎকার করছে। থেকে থেকে দমকা হাওয়া আর বিদ্যুৎ চমকাচ্ছে। দোকানের পিছনে তালগাছের মাথায় খড়খড় করে একটা বিদ্যুৎ চমকাল, আর সাথে সাথেই কারেন্ট চলে গেল। চারিদিক ঘুটঘুটে অন্ধকার হয়ে উঠল।
এই মন্টু, একটা আলোর ব্যবস্থা কর, নাকি এই অন্ধকারে ভূতের মতো বসে থাকবো বলতো? হ্যাঁ খুড়ো, এই যে হয়ে গেছে।
হাতে একটা হ্যারিকেন নিয়ে এগিয়ে এলো মন্টু। দোকানের সামনে একটা বাঁশের খুঁটিতে ঝুলিয়ে দিল আর বেঞ্চের একদিকে জায়গা করে বসে পড়ল। খুড়ো বললেন,
কিরে বসে পড়লি যে? কি করবো খুড়ো এই অন্ধকারের মধ্যে? আজ তো আর নতুন কোনো খদ্দের আসবে না। তুমি বরং আজ একটা ভূতের গল্প বলো, এই বর্ষা রাতে অন্ধকার একেবারে জমে যাবে। এই বুড়ো বয়সে আর গল্প বলতে পারি?
না না খুড়ো, ওসব বললে চলবে না। মন্টু ঠিক কথাই বলেছে, একটা ভূতের গল্প বলো, সময়টা কেটে যাবে।
সবাই জোর করাতে খুড়ো আর থাকতে পারলেন না।
গল্প টল্প আমার দ্বারা হবে না, তবে একটা সত্যি ভূতের গল্প বলছি শোন। তখন আমি অনেক ছোট, বাবার সাথে রোজ নানান গ্রামে গ্রামে মেলায় যেতাম, আর সেখানে দোকান করে কাপড় জামা বিক্রি করতাম। সেই রকমই একদিন পাশের গ্রামে ধোলপুকুর মাঠে মেলা হচ্ছিল। যথারীতি আমি আর বাবা দোকান করে কাপড় জামা বিক্রি করছি।
নে নে, সব গুছিয়ে নে, রাত হচ্ছে, অনেকটা রাস্তা যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, এই যে হয়ে গেছে। তুমি গরুর গাড়িটা নিয়ে আসো, আমি এগুলো গুছিয়ে নিচ্ছি।
বাবা তখন গরুর গাড়িটা আনতে গেল, আর আমি এদিকে কাপড় জামা গুছিয়ে বাঁধা ছাড়া করছি। মেলার মাঠ ফাঁকা হয়ে গেছে, আর কেউ নেই, শুধু কটা রাস্তার কুকুর খাবারের খোঁজে এদিক ওদিক করছে। বাকি যারা দোকান দিয়েছিল সবাই একে একে চলে যাচ্ছে। বাবা গরুর গাড়িটা নিয়ে এলো।
নে নে, তাড়াতাড়ি জিনিসপত্রগুলো গাড়িতে তোল, সবাই যে চলে গেল, আমাদেরও বেরোতে হবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, একটুখানি দাঁড়াও, সব তুলে দিচ্ছি।
যথারীতি সবকিছু গুছিয়ে আমরা গরুর গাড়ি করে বাড়ি ফিরছি। সবাই যে যার বাড়ির দিকে রওনা দিয়েছে। ধোলপুকুর মাঠে মেলা হচ্ছিল সাত দিন ধরে, আজ তার শেষ দিন। আমাদের গ্রামের পরের গ্রাম ধোলপুকুর, ওই মাইল দু তিনেকের রাস্তা।